আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিল সৌদি, ক্রস করলেই ব্যবস্থা। এরপর থাকছে ইরানের হাতে এবার পারমাণবিক বোমা। আরও জানিয়ে দিব রাশিয়ার সাথে যুদ্ধের আগে জার্মানির কাঁপাকাঁপি শুরু। এবং সর্বশেষ থাকছে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা, সবাইকে দেওয়া হচ্ছে সামরিক প্রশিক্ষণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিল সৌদি, ক্রস করলেই ব্যবস্থা। ইসরায়েলকে একটি বার্তা দিয়েছে সৌদি আরব। তাতে বলা হয়েছে, পশ্চিম তীর দখলদারদের জন্য রেড লাইন, এটি ক্রস করলেই সব ধরনের ব্যবস্থা নেবে সৌদি। খবর Reuters O the Times of ইসরায়েলের রোববারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বর্তমান ধারার প্রতিক্রিয়ায় পশ্চিম তীরের যে কোনো অংশকে সংযুক্ত করলে সব ক্ষেত্রেই বড় ধরনের প্রভাব পড়বে। রিয়াদ কি পদক্ষেপ নিতে পারে তা নির্দিষ্ট করেনি, তবে সৌদি ইসরায়েলি স্বাভাবিকীকরণের সম্ভাবনাকে মৃত ঘোষণা করতে পারে রিয়াদ, অথবা আবারও ইসরায়েলি বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দিতে পারে। 2022 সাল থেকে ইসরায়েল সৌদির আকাশসীমা ব্যবহার করে আসছে। ধারণা করা হচ্ছে, পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্তিকরণ দুই দেশের মধ্যে আন্ডার the radar নিরাপত্তা এবং বাণিজ্য সম্পর্ককে ক্ষতি করতে পারে। শুধু তাই নয়, রেড লাইন অতিক্রম করলে আব্রাহাম চুক্তি ঝুঁকিতে পড়বে। এ চুক্তি ব্যর্থ হলে আবার আরব ইসরায়েল যুদ্ধের শঙ্কা থাকে। সৌদির আগেই সংযুক্ত আরব আমিরাত সতর্ক করে দিয়েছে, পশ্চিম তীর ইসরায়েলের সংযুক্তিকরণই সর্বশেষ রেড লাইন। এটি আব্রাহাম চুক্তিকে বিপন্ন করবে এবং আঞ্চলিক সম্পর্কের প্রচেষ্টা বন্ধ করবে।
ইরানের হাতে এবার পারমাণবিক বোমা। এবার পারমাণবিক কর্মসূচি জোরালোভাবে শুরু করার প্রস্তুতি নিচ্ছে ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘ হামলা পাল্টা হামলার পরও হাল ছাড়েনি তেহরান। পূর্ণমাত্রায় পারমাণবিক কর্মসূচি চালুর প্রস্তাব দিল ইরানের মন্ত্রিসভা। যুক্তরাষ্ট্র ইসরায়েল গত জুনে ইরানের ফোর্দো, নাতানজ এবং ইসফাহানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়ে ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে বিরত করতে পারছেন না। এবার পারমাণবিক বোমা তৈরির দাবিতে মাশহাদ শহরের ৭০ জন সংসদ সদস্য একটি যৌথ চিঠিতে সই করেন। পারমাণবিক কর্মসূচি বিবেচনায় রেখে দেশের প্রতিরক্ষা নীতি পুনর্গঠন করার দাবি জানান তারা। চিঠিটি অবশ্যই সর্বোচ্চ নেতা খামেনিকে সরাসরি দেওয়া হয়নি, কারণ তার নির্দেশকে অন্য কোনো কর্তৃপক্ষ প্রশ্ন করতে পারে না। চিঠিটি দেওয়া হয় সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে, যারা পরমাণু বিষয়ক কর্মকাণ্ড দেখভাল করেন। এই কাউন্সিলের সদস্যদের মধ্যে দেশের প্রেসিডেন্ট, বিচার বিভাগের প্রধান এবং পার্লামেন্টের প্রধানও অন্তর্ভুক্ত রয়েছেন।
দীর্ঘদিন ধরে তেহরান দাবি করেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্য, বোমা তৈরির জন্য নয়। কিন্তু ইসরায়েলকে ঘিরে বাড়তি থাকা উত্তেজনা এবং জুনের সংঘাতের পর অনেকে বলছেন বাস্তবতা বদলেছে। সংসদ সদস্যরা যুক্তি দেন, প্রায় 2 দশক আগে আয়াতুল্লাহ খামেনি যে ধর্মীয় নির্দেশনা দিয়েছেন তাতে পারমাণবিক বোমার ব্যবহার নিষিদ্ধ হলেও প্রতিরক্ষার জন্য তা তৈরি বা সংরক্ষণ করা স্পষ্টভাবে নিষিদ্ধ বলা হয়নি। গত জুনে ইসরায়েলের আকস্মিক হামলার পর ইরানি মহলে এই বিতর্ক আরও তীব্র হয়। টানা 12 দিনের সংঘাতে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের পাশে দাঁড়ায় এবং ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতেও হামলা চালায়। ফলে ইরানের ভেতরে পারমাণবিক বিকল্পের দাবি আরও জোরদার হয়। গত 21 সেপ্টেম্বর ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল ঘোষণা দেয়, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সিদ্ধান্তের জবাবে তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে। এ দেশগুলো জাতির সঙ্গে স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করেছে, যার ফলে 2015 সালে তুলে নেয়া নিষেধাজ্ঞাগুলো আবার ফিরতে পারে। সোমবার সকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নিউ ইয়র্কে পৌঁছান। সেখানে তিনি ইউরোপীয় নেতা ও অন্যান্য বিশ্বশক্তির সঙ্গে আলোচনা করবেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মঙ্গলবার সেখানে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। গাজা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ এবং ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া এই অধিবেশনের মূল আলোচ্য বিষয়। গত সপ্তাহে আব্বাস আরাকচি ইউরোপীয় নেতাদের কাছে একটি বাস্তবমুখী পরিকল্পনা উপস্থাপন করেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এ প্রস্তাবে ইরান তার উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়ামে মজুদ হ্রাস করার শর্তে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা স্থগিতের প্রস্তাব দেয় ইউরোপিয়ানরা।
রাশিয়ার সাথে যুদ্ধের আগেই জার্মানির কাঁপাকাঁপি শুরু। রুশ ন্যাটো উত্তেজনায় কাঁপছে ইউরোপ। ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে তর্জন গর্জন শুরু করেছে ইউরোপের দেশগুলো। কিন্তু ইউরোপের তথাকথিত জায়ান্ট রাজ তলে তলে পুতিনের বাহিনীর মুখোমুখি হতে ভয় পাচ্ছে, তা বোঝা যাচ্ছে জার্মানির অবস্থা দেখেই। ইতোমধ্যে রাশিয়ার সাথে যুদ্ধ বাঁধলে নিজেদের ক্ষয়ক্ষতির হিসেব কষতে শুরু করেছে জার্মান প্রশাসন। দেশটির আশঙ্কা, মস্কোর সাথে সংঘাত বেঁধে গেলে প্রতিদিন গড়ে অন্তত ১,০০০ জার্মান সৈন্য আহত হবে। সেজন্য ট্রেন ও বাস হাসপাতালের মতো বিকল্প খুঁজতে শুরু করেছে তারা। ন্যাটোর অন্যতম সদস্যের এমন পরিকল্পনাতে স্পষ্ট, দীর্ঘমেয়াদী সংঘাতের পথ বেছে নিচ্ছে বার্লিন। বুন্ডেসভেয়ারের মেডিকেল সার্ভিসের বরাতের বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার সাথে সংঘাতে প্রতিদিন ১,০০০ সৈন্য আহত হওয়ার আশঙ্কা করছে জার্মানি। তাদের তাৎক্ষণিক চিকিৎসা সেবা প্রদানে ট্রেন ও বাসে হাসপাতাল সেবা কার্যক্রম পরিচালনার পরিকল্পনাও করা হচ্ছে। সেই সাথে আহত সেনাদের সরিয়ে বেসামরিক হাসপাতালে চিকিৎসার জন্য সেবা খাতকে প্রস্তুত করা হচ্ছে। এজন্য হাসপাতালে অতিরিক্ত ১৫,০০০ শয্যা তৈরি করছে বার্লিন। যদিও তাদের এমন পরিকল্পনা অর্থহীন দাবি করে মস্কো জানিয়েছে, কোনো ন্যাটো সদস্যের বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর কোনো পরিকল্পনাই তাদের নেই। ২০২২ সালে ইউক্রেনের সাথে সংঘাতে জড়ানোর পর থেকেই সমরাস্ত্র ও সেনা সদস্য দিয়ে কিয়েভকে সহায়তা করে আসছে জার্মানি। সেই সাথে মস্কোর বিরুদ্ধে নিজেদের প্রস্তুত করছে ন্যাটোর অন্যতম এই সদস্য। এর আগে জার্মানির প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন ব্রুয়ের বলেছিলেন, আগামী ২০২৯ সালের মধ্যে মস্কোর বিরুদ্ধে মুখোমুখি সংঘর্ষের জন্য প্রস্তুত থাকতে হবে বার্লিনকে। তার এমন মন্তব্যের কয়েক মাস না বেরোতেই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর আগেই নিজেদের সেনাদের ক্ষয়ক্ষতির হিসেব করছে জার্মান প্রশাসন। চলতি বছরের শুরুতে হুঁশিয়ারি দিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, জার্মানি আবারও ভয়ানক হতে শুরু করেছে। জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্তোরিয়াসের ন্যাটো মস্কো সেনাদের হত্যা করতে প্রস্তুত মন্তব্যের পরপরই ওই হুঁশিয়ারি দিয়েছিলেন পেসকভ। সেই সাথে মস্কোকে যুদ্ধের হুমকি দেওয়ার কারণে বার্লিনকে ক্ষমাও চাইতে বলেছিলেন ক্রেমলিন মুখপাত্র।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা, সবাইকে দেয়া হচ্ছে সামরিক প্রশিক্ষণ। ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলা নৌযানকে টার্গেট করে যুক্তরাষ্ট্রের হামলার পর দেশটিতে জোরে সোরে চলছে প্রতিরক্ষা প্রস্তুতি। পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে দুই দেশের মধ্যে। যুক্তরাষ্ট্রের এমন আগ্রাসী ভূমিকাকে অঘোষিত যুদ্ধ হিসেবে দেখছে ভেনেজুয়েলা। এতে প্রশ্ন উঠেছে, এবার কি তবে সরাসরি যুদ্ধ জড়াতে চলেছে দুই দেশ? মার্কিন হামলার পরপরই ভেনেজুয়েলায় শুরু হয়েছে সশস্ত্র সামরিক প্রশিক্ষণ। রাজধানী কারাকাসের বিভিন্ন শহরে সেনাবাহিনীর ট্যাঙ্ক ও ভারী সামরিক যান চলাচল বেড়েছে। শুধু সেনাবাহিনীর সদস্য নয়, সাধারণ মানুষকেও দেয়া হচ্ছে অস্ত্র ও সামরিক প্রশিক্ষণ। রাস্তায় রাস্তায় চলছে কৌশলগত অনুশীলন। সরকার বলছে, প্রশিক্ষণের মূল লক্ষ্য জাতীয় আত্মরক্ষা। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, ভেনেজুয়েলা ক্যারিবীয় সাগরে মাদক পাচারে জড়িত। তবে এর সমালোচনা করে নিজেদের আত্মরক্ষার ডাক দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ডিওসদাদো ক্যাবেলা। তিনি বলেন, আমরা কারো সঙ্গে যুদ্ধে জড়াতে চাই না, আমরা কারো বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেইনি, তবে আমরা নিজেদের রক্ষা করতে জানি, প্রয়োজনে পাল্টা আক্রমণ করতেও প্রস্তুত। ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ভেনেজুয়েলার জাহাজে হামলার সমালোচনা করে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো বলেন, প্রতিরক্ষার কোনো সুযোগ না দিয়ে সাধারণ মানুষকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেন, রাজনীতি ও আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান প্রয়োজন, ক্ষমতা দেখিয়ে নয়। আমরা চাই না যুক্তরাষ্ট্র এখানে এসে আমাদের দাসে পরিণত করুক। আমরা স্বাধীন, আমাদের সার্বভৌমত্ব আছে। এদিকে মাদক পাচারের অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাকে অপসারণ করতে চায়, এটি একটি ষড়যন্ত্র। তার দাবি, এসব হামলা ও অভিযোগ মূলত তার সরকারকে দুর্বল করে একটি পুতুল সরকার বসানোর অপচেষ্টা মাত্র।